তো সবাই দেখতে পাচ্ছেন, এখন আমরা কালাই রুটি খাবো, চলেন।
নিচে হাত দেন।
এখানে দুশো টাকার বাবা, প্যাকেজের সাথে তো সালাদ দিবেন, লেবু দিবেন।
হ্যাঁ,
কালাই রুটি সম্পর্কে জানতে চাচ্ছেন? ভালোই না, মজা মজা, কিন্তু প্যাকেটটা একটু দাম আর কি, না দুশো টাকা আমার কাছে একটু দামই লাগলো। খায় দেখতে পারেন, একটা নেন প্রয়োজনে।
এখানে
এই যে
রুটি একটা, এটা কি প্যাকেজ?
নিচে হাত দেন। পাইবেন এটার সাথে দুইটা। আপনাদের কি দিব? মডেল প্যাকেজ দুইশো টাকা।
বাড়ি ইসি বাড়ি আসাম। ঠান্ডার মধ্যে।
এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার আসল মাংস, এটা হচ্ছে ভুড়ি।
ও,
ভাড়া একজনটা দিয়ে ভাড়ায় দাও।
হাঁসের মাংস কি জুড়া জুড়া মনে হইতেছে নাকি?
না না, ঝুড়ো ঝুড়ো না, এটা ঠিকই আছে, কিন্তু এটা একটু পর পর চাল দেওয়া পরে তো তার জন্য এটা এরম দেওয়া যায়।
সেই জন্য একটু ভাঙ্গে গেছে মনে হয়। হাঁসের মাংস কত করে প্লেট?
হাঁসের মাংস আপনি দুইশো টাকা পেলেন।
আচ্ছা, গরুর বড়ি এই কালাই রুটির সাথে বেগুন ভর্তা দিয়েও খায় না? আমি শুনছি যে কালাই রুটিটা নাকি অনেক মজা বেগুন ভর্তা দিয়া। রাজশাহীর একটা আন্টি, রাজশাহীর মানুষরা বেশি খায়,
মানে প্যাকেজে কি থাকবে?
মানে যে কোনো একটা আইটেম থাকবে।
আপনি দুই পিস রুটিতে হাঁসের মাংস দুশো টাকা প্যাকেজ। হাঁসের মাংস না নিলে ভুড়ি চাইলে নিতে পারেন। হ্যাঁ, ভর্তা আলাদা।
ভর্তা দিবেন না?
এটা ভর্তা হচ্ছে আপনার, ভর্তা দিয়ে হচ্ছে যে আপনার এক পিস রুটি দিয়ে ভর্তা চল্লিশ টাকা।
ডিম পিঠা মনে হয় এটা,
এই প্যাকেজের মধ্যে তোমার
মানে দুইটা রুটি দিবে প্যাকেজের মধ্যে।
হ্যাঁ গরম, এটা গরম বানায় রাখছি বস।
কালা রুটিটা কি দিয়ে জানে বানায়, মাছের ডাল দিয়ে মনে হয়।
এই যে এটা মাসকলের ডাল দিয়ে এটা খাবেন এটা এখন।
ও, একটা রুটি আমাকে দেন, আমি বাইরে খাবো এখন, আর একটা দিয়ে দেন পার্সেল।
একটা শুধু রুটি খাবেন না, এটা সহ খাবেন।
এটা সহই খাবো, এটার মধ্যেই দেন।
তাহলে আপনি একটা রুটি আলাদা দিয়ে এটাতে খাওয়া শেষ হলে পরে আমি বক্স করে দিব না, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে এখানে ভুড়ি আর হচ্ছে কালাই রুটি।
বস আপনার কি রেখে
ভর্তা দিলে মজা লাগতো, ভর্তার সাথে ওনার প্যাকেটটা করতো, ভর্তার সাথে থাকতো, একটু একটু করে ভর্তা দিত।
খায় এমনি বেশি খায়। পরে আরেকজন খায় দেখতেছি এটা নিয়ে।
দুইটা রুটি একটা প্যাকেজ।
দুইটা রুটি এক প্লেট হচ্ছে ভুড়ি, এটার সাথে যেটাই নেয়, বেগুন ভর্তা নেয় আর যেটা একটা নিবে।
প্লেটে দিন, প্লেটে খাবেন এখন। এটা হচ্ছে চাপটি। এটা চাপটি হচ্ছে যে আপনার দুইটা চাপটি দিয়ে হাঁসের মাংস দুইশো টাকা, শুধু চাপটি তিরিশ টাকা করে।